স্বাগত। আজকের আলোচনা একটু অন্যরকম। আমরা কোনো সাম্প্রতিক খবর বা গবেষণা নিয়ে নয়, বরং আমাদের একজন শ্রোতার পাঠানো একটি নির্দিষ্ট উৎস নিয়ে কথা বলবো।
হ্যাঁ।
উৎসটি বাইবেলের উদ্ঘাটন বা প্রকাশিত বাক্য বইয়ের মানে খুবই প্রতীকী আর বেশ রহস্যময় যে বারোতম অধ্যায়, সেটার একটা বিশেষ ব্যাখ্যা তুলে ধরেছে।
হ্যাঁ, উদ্ঘাটন বারো অধ্যায়টা তো আসলেই প্রতীক আর রূপকের এক অসাধারণ মিশ্রণ। মানে ওই যে সূর্য পরিহিতা নারী, বিশাল লাল সর্প, একটা পুরুষ শিশু, আবার ধরুন বারোশো ষাট দিনের মতো নির্দিষ্ট সময়কাল, এই সব কিছুর অর্থ বের করা বেশ কঠিন।
ঠিক।
তো আমাদের আজকের কাজ হল এই নির্দিষ্ট উৎসটা কিভাবে এই প্রতীকগুলোকে দেখছে, মানে ব্যাখ্যা করছে, আর ঘটনাগুলোকে কোন ক্রমে সাজাচ্ছে সেই বিশ্লেষণটা তুলে ধরা।
ঠিক তাই। আর উৎসটি শুধু প্রতীকের অর্থই বলছে না, বরং সেগুলোকে একটা মানে একটা নির্দিষ্ট টাইমলাইন বা সময়রেখায় ফেলার চেষ্টা করছে, যা বেশ আগ্রহ জাগায়।
হুম।
তাহলে চলুন এই উৎসের গভীরে একটু ঢুকে দেখি এর মূল বক্তব্যগুলো কি আর সেগুলো কতটা মানে যুক্তিযুক্ত বা হয়তো প্রচলিত ধারণা থেকে আলাদা। শুরু করা যাক মূল চরিত্রগুলো দিয়ে।
হ্যাঁ, অবশ্যই।
উৎসটি প্রথমেই এক আশ্চর্য নারীর কথা বলছে। উদ্ঘাটন বারো, প্রথম দুই পদে। সূর্য যার পোশাক, চাঁদ যার পায়ের নিচে আর বারো তারার মুকুট যার মাথায়। উৎস অনুসারে এই নারী কে?
দেখুন, এই উৎসের ব্যাখ্যা অনুযায়ী এই নারী, তিনি প্রাথমিকভাবে পুরাতন নিয়মের ঈশ্বরের লোক, মানে ইসরায়েল জাতি।
ও আচ্ছা।
তারাই তো ঈশ্বরের প্রথম প্রতিশ্রুতি আর বাক্য পেয়েছিল। উৎস বলছে এই নারী ঈশ্বরের প্রতিরূপ বহনকারী। কিন্তু এখানেই একটা গুরুত্বপূর্ণ মোচড় আছে। উৎস মনে করে এই নারীর পরিচয় সময়ের সাথে সাথে বদলায়।
বদলায় কিভাবে?
যিশুর জন্মের আগে তিনি ছিলেন রক্তের সম্পর্কের ইসরায়েল।
অর্থাৎ সেই পুরাতন নিয়মের ইসরায়েল জাতি যাদের মধ্য দিয়ে মসিহা বা খ্রিস্টের আসার কথা ছিল।
একদম ঠিক তাই। আর শয়তান, যাকে উৎস পরের প্রতীকে ব্যাখ্যা করেছে, সে তো সবসময় এই নারীকে, মানে ইসরায়েলকে আক্রমণ করেছে, যাতে ওই প্রতিশ্রুত বংশ অর্থাৎ যিশু আসতে না পারে।
হুম।
কিন্তু যিশুর আগমন ও তার কাজের পর, মানে ক্রুশের ঘটনার পর, এই নারীর পরিচয় আর শুধু রক্ত বা জাতিগত পরিচয়ে মানে সেটাই সীমাবদ্ধ থাকে না।
তাহলে যিশুর পরেই নারীর পরিচয় কি দাঁড়ায়?
উৎস বলছে যিশুর রক্তের মাধ্যমে যে নতুন চুক্তি হল, তারপরে এই নারী হয়ে ওঠে সত্যিকারের ইসরায়েল, মানে মণ্ডলী বা চার্চ।
মণ্ডলী?
হ্যাঁ, আর এই মণ্ডলী কিন্তু শুধু যিহুদিদের নিয়ে নয়, বরং যিহুদি ও অজিহুদি সমস্ত জাতির বিশ্বাসীদের নিয়ে তৈরি, যেমন গালাতীয় তিন দশমিক আঠাইশ পদে আছে না?
হ্যাঁ, আছে।
তো এখানে শারীরিক বংশ পরিচয়টা গৌণ হয়ে যায়। আসল কথা হলো খ্রিস্টের প্রতি বিশ্বাস আর ঈশ্বরের প্রতিরূপ ধারণ করা। তাই এই নারী সবসময় ঈশ্বরের বাক্য ধারণকারী এবং শয়তানের প্রধান শত্রু।
আদিপুস্তক তিন দশমিক পনেরো অনুযায়ী আর কি।
বেশ আকর্ষণীয় ব্যাখ্যা। মানে একই প্রতীক, কিন্তু সময়ের সাথে সাথে তার অর্থ কিছুটা পাল্টাচ্ছে, আবার একটা যোগসূত্রও থাকছে। আচ্ছা, এবার আসি দ্বিতীয় প্রতীকের দিকে। ওই যে বিশাল লাল সর্প, যার সাতটা মাথা আর দশটা শিং ছিল। উদ্ঘাটন বারো তিন চার পদে উৎস তাকে কিভাবে চিহ্নিত করছে?
দেখুন, এখানে উৎস বেশ সোজাসুজি। এই সর্প বা নাগ হল শয়তান, ডিয়াবল, যাকে পুরাতন সর্পও বলা হয়।
আচ্ছা।
তার ওই সাত মাথার দশ শিং, এগুলো তার ক্ষমতা, কর্তৃত্ব আর তার যে ধূর্ততা, সেটার প্রতীক। আর সে যে আকাশের এক তৃতীয়াংশ তারকাকে পৃথিবীতে ফেলে দিল, উৎস মনে করে এটা সম্ভবত পতিত বা বিদ্রোহী দূতদের নির্দেশ করে।
হুম।
আর তার প্রধান লক্ষ্যটা কি? ওই নারী যখন সন্তান প্রসব করবে, তখন সেই সন্তানকে গিলে ফেলা। এটা আসলে শয়তানের সেই চিরন্তন প্রচেষ্টা, ঈশ্বরের পরিকল্পনা বানচাল করার একটা প্রতীক।
বোঝা গেল। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ চরিত্র বা প্রতীক সেই পুরুষ শিশু, উদ্ঘাটন বারো পাঁচ পদে। উৎস এর তাৎপর্য কিভাবে ব্যাখ্যা করে?
উৎস এখানে অত্যন্ত জোর দিয়ে বলছে, এই পুরুষ শিশু কোনোভাবেই মণ্ডলী বা শহীদদের দল নয়, বরং তিনি হলেন স্বয়ং যীশু খ্রিস্ট।
হ্যাঁ।
যীশু খ্রিস্ট।
হ্যাঁ।
হ্যাঁ, তিনি ইসরায়েলের, মানে ওই নারীর মধ্য দিয়ে জন্মগ্রহণ করেন। তার বিষয়ে বলা হয়েছে তিনি লৌহদণ্ড দ্বারা সমস্ত জাতিকে শাসন করার জন্য নির্ধারিত। এটা যিশুর রাজকীয় অধিকার নির্দেশ করে।
হুম।
আর জন্মের পরই তাকে ঈশ্বরের সিংহাসনের কাছে তুলে নেওয়া হয়। উৎস এটাকে সরাসরি যিশুর স্বর্গারোহণ হিসেবেই ব্যাখ্যা করে, যেটা ইতিহাসে ঘটে যাওয়া একটা ঘটনা।
তার মানে উৎস অনুযায়ী এই পুরুষ শিশুর জন্ম, তার শাসন করার ক্ষমতা এবং স্বর্গারোহণ, এই সবই যিশুর জীবনের সাথে সরাসরি সম্পর্কিত?
একদম। এবং উৎস আরও যোগ করে যে যিশুর ক্রুশীয় বিজয়ী শয়তানকে চূড়ান্তভাবে পরাজিত করেছে। তার রক্তের মাধ্যমে বিশ্বাসীরা, অর্থাৎ নতুন ইসরায়েল বা মণ্ডলী, মানে ওই নারীর পরবর্তী রূপ, তারা শয়তানকে জয় করার শক্তি পায়, উদ্ঘাটন বারো দশমিক এগারোতে যেমন আছে।
হ্যাঁ।
এই ব্যাখ্যাটা কিন্তু পরে খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, কারণ উৎস দেখাবে যে এই পুরুষ শিশুকে যদি ভুল করে মণ্ডলী বা শহীদ হিসেবে ব্যাখ্যা করা হয়, তাহলে পুরো সময়রেখাটাই গুলিয়ে যায়।
আচ্ছা, বেশ। এই চরিত্রগুলোর প্রতীকী অর্থ তো বোঝা গেল। এরপর উৎসটি দেখায় কিভাবে তারা একটা বিশেষ ঘটনা প্রবাহের মধ্যে কাজ করে, বিশেষ করে শেষ সময়ের প্রেক্ষাপটে। এখানেই তো দানিয়েলের ভবিষ্যৎবাণীর সেই বিখ্যাত সত্তরতম সপ্তাহ বা শেষ সপ্তাহের প্রসঙ্গ আসে, তাই না?
ঠিক ধরেছেন।
উৎস এই শেষ সপ্তাহ বিশেষ করে এর সময়কাল নিয়ে কি বলছে?
ঠিক এখানেই উৎসের ব্যাখ্যাটা খুব নির্দিষ্ট, আর অনেকের কাছে এটা একটু বিতর্কিতও মনে হতে পারে। উৎসটি উদ্ঘাটন বারো অধ্যায়ে উল্লেখিত ওই যে বারোশো ষাট দিন বা বেয়াল্লিশ মাস বা সাড়ে তিন বছর, যাকে দানিয়েল আর উদ্ঘাটনে এককাল, দুই কাল ও অর্ধকালও বলা হয়েছে, এই সময়কালের উপর খুব জোর দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হল, উৎস মনে করে এই বারোশো ষাট দিন দানিয়েলের শেষ সপ্তাহের প্রথম অর্ধেক, দ্বিতীয় অর্ধেক নয়।
প্রথম অর্ধেক। তার মানে এই উৎস অনুযায়ী এটা কি সেই মহাক্লেশের সময়? আমি যতদূর জানি প্রচলিত অনেক ধারণায় তো এটাকে শেষ সপ্তাহের দ্বিতীয় ভাগে ফেলা হয়। উৎস কেন এটাকে প্রথম ভাগে রাখছে?
ঠিক ধরেছেন, আপনার প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। উৎস এই বারোশো ষাট দিনকেই মহাক্লেশ বা প্রচণ্ড তাড়নার সময় বলছে। আর এই সময় মণ্ডলী বা বিশ্বাসীরা পৃথিবীতে থাকবে এবং কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে যাবে।
কিন্তু কেন প্রথম ভাগে?
উৎস এর কারণ হিসেবে কয়েকটা যুক্তি দেয়। প্রথমত, তারা মনে করে শয়তান যখন স্বর্গ থেকে বিতাড়িত হয়ে পৃথিবীতে নেমে আসে, মানে উদ্ঘাটন বারো নয়, উৎস এটাকে পঞ্চম সুরবা বা ট্রাম্পেট ফুকার পরের ঘটনা মনে করে, তখন সে প্রচণ্ড ক্রোধে মণ্ডলীকে, মানে ওই নারীকে তাড়না করে।
আচ্ছা।
এই তাড়নার সময়কালই হল বারোশো ষাট দিন, উদ্ঘাটন বারো তেরো।
হুম।
আর এই সময়েই ঈশ্বর মণ্ডলীকে রক্ষার জন্য এক নিরাপদ স্থান, মরুভূমি বা প্রান্তর প্রস্তুত রাখেন, যেখানে তাকে প্রতিপালন করা হয়। উদ্ঘাটন বারো ছয় আর চোদ্দ পদে আছে।
তার মানে তাড়না থাকলেও ঈশ্বরের সুরক্ষা থাকবে। কিন্তু সবাই কি একইভাবে রক্ষা পাবে? মানে সবাই কি প্রান্তরে আশ্রয় পাবে?
উৎস বলছে না, সবাই প্রান্তরে আশ্রয় পাবে না। এই একই বারোশো ষাট দিনের তাড়নার সময় অনেক বিশ্বাসীকে চরম মূল্য দিতে হবে। মানে যারা পশুর অর্থাৎ খ্রিস্টারির উপাসনা করতে বা তার চিহ্ন ধারণ করতে অস্বীকার করবে, তারা শহীদ হবে।
ও।
উদ্ঘাটন তেরো পনেরো বা সাত তেরো চোদ্দতে যেমন ইঙ্গিত আছে, উৎস মনে করে শহীদদের একটা নির্দিষ্ট সংখ্যা আছে যা এই সময়ের মধ্যেই পূর্ণ হতে হবে, উদ্ঘাটন ছয় এগারো অনুযায়ী আর কি। সুতরাং ঈশ্বর কাউকে প্রান্তরে লুকিয়ে রেখে রক্ষা করবেন, আবার কাউকে শাহাদাতের মাধ্যমে বিজয়ী করবেন। এই দুটো ঘটনাই ঘটবে ওই প্রথম সাড়ে তিন বছরে বা বারোশো ষাট দিনে।
তাহলে এবার বোঝা যাচ্ছে উৎস কেন এই সময়কালকে প্রথম ভাগে রাখছে, কারণ তাদের মতে এই শাহাদাতের ঘটনাগুলো প্রথম পুনরুত্থানের আগেই ঘটতে হবে। আচ্ছা, এই বারোশো ষাট দিন বা প্রথম সাড়ে তিন বছর যখন শেষ হয়, তখন উৎসের টাইমলাইন অনুযায়ী কি ঘটে?
উৎসের ব্যাখ্যা অনুযায়ী এই বারোশো ষাট দিনের তাড়না শেষ হওয়ার ঠিক পরে সপ্তম সুর বা ট্রাম্পেট ফুকা হয়, উদ্ঘাটন এগারো পনেরো। আর ঠিক তখনই ঘটে প্রথম পুনরুত্থান।
প্রথম পুনরুত্থান।
হ্যাঁ, এক করিন্থীয় পনেরো বা এক থিসালোনিকীয় চারে যেমন বলা আছে। কারা পুনরুত্থিত হয়? যারা খ্রিস্টে মারা গেছেন, মানে আগের যুগের এবং এই মহাক্লেশের শহীদ ও মৃত বিশ্বাসীরা, তারা এবং সেই মুহূর্তে জীবিত ও বিশ্বস্ত কাকা খ্রিস্টানরা সবাই রূপান্তরিত হয়ে প্রভুর সাথে মিলিত হওয়ার জন্য মেঘে উত্তোলিত হন।
উত্তোলিত হন মানে র্যাপচার?
হ্যাঁ, অনেকটা তাই। উৎস জোর দিয়ে বলছে এই ঘটনাটা ঘটে শেষ সপ্তাহের ঠিক মাঝখানে, প্রথম সাড়ে তিন বছর শেষ হওয়ার পর।
বাহ, খুবই নির্দিষ্ট একটা টাইমলাইন তো।
তাহলে এর পরে কি হয়? শেষ সপ্তাহের বাকি সাড়ে তিন বছর?
ঠিক তাই। প্রথম পুনরুত্থান এবং বিশ্বাসীদের উত্তোলনের পরেই শুরু হয় শেষ সপ্তাহের দ্বিতীয় অর্ধেক, মানে পরবর্তী সাড়ে তিন বছর। উৎসের মতে তখন পৃথিবীতে কেবল তারাই অবশিষ্ট থাকে যারা খ্রিস্টকে প্রত্যাখ্যান করেছে এবং পশুর উপাসনা করেছে বা তার চিহ্ন নিয়েছে।
ও আচ্ছা।
তাদের উপরই নেমে আসে ঈশ্বরের সাতটি চূড়ান্ত গজব বা মহামারী, যা উদ্ঘাটন ষোলো অধ্যায়ে আমরা পাই। যেহেতু বিশ্বস্তরা আগেই মেঘে উত্তোলিত হয়ে গেছেন, তারা এই ভয়াবহ গজব থেকে সম্পূর্ণ রক্ষা পান।
তার মানে তারা গজবের সময় পৃথিবীতে থাকছেন না?
থাকছেন না। উৎস মনে করে এভাবেই মতি চব্বিশ বাইশ পদে যিশুর বলা কথাটা পূর্ণ হয়, বিশ্বাসীদের জন্য মহাক্লেশের দিনগুলো কমিয়ে দেওয়া হয়, মানে তারা গজবের পুরো সময়টা পার করে না।
বিশেষ করে পুনরুত্থান বা র্যাপচারের সময়কাল নিয়ে। এটা তো শেষ সময়ের পুরো ছবিটাকেই অন্যভাবে দেখতে বাধ্য করে। আচ্ছা, এই টাইমলাইনের মধ্যেই উৎস বারবার এক লক্ষ চুয়াল্লিশ হাজার সংখ্যার এক রহস্যময় দলের কথা উল্লেখ করেছে। এই দলটি কারা, আর শেষ সময় তাদের ভূমিকাটাই বা কি? উৎসের কাছে এরা কতটা গুরুত্বপূর্ণ?
হ্যাঁ, এক লাখ চুয়াল্লিশ হাজার। উৎস এই দলের উপর অসাধারণ গুরুত্ব আরোপ করেছে। তাদের মতে এরা হল মানবজাতির মধ্য থেকে কেনা ঈশ্বরের প্রথম ফল। উদ্ঘাটন চোদ্দ এক চারে আছে।
প্রথম ফল।
হ্যাঁ, ষষ্ঠ সিলমোহর খোলার পর এবং ওই ধ্বংসাত্মক ঘটনাগুলো, যেমন সুর বা ট্রাম্পেট ফুকা, পুরোপুরি শুরু হওয়ার আগে তাদের কপালে ঈশ্বরের জীবন্ত সিলমোহর দেওয়া হয়। উদ্ঘাটন সাত তিন চার, যাতে তারা আসন্ন ধ্বংস থেকে সুরক্ষিত থাকে।
হুম, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, উৎস দৃঢ়ভাবে বিশ্বাস করে যে এই এক লাখ চুয়াল্লিশ হাজার সংখ্যাটি কোনো প্রতীকী সংখ্যা নয়, বরং এটা একটা আক্ষরিক বা নির্দিষ্ট সংখ্যক মানুষ।
আক্ষরিক, এক লাখ চুয়াল্লিশ হাজার। হ্যাঁ, উৎস তাই মনে করে। তারা হয়তো ইসরায়েলের বারো বংশের প্রতীকী প্রতিনিধিত্ব করে, কিন্তু উৎস মনে করে তারা সম্ভবত সকল জাতির মধ্যে থেকেই আসবে।
আচ্ছা, আর তাদের বিশেষত্বটা কি, যা তাদের অন্যদের থেকে এতটা আলাদা করে তোলে?
এখানেই উৎসের একটা অত্যন্ত শক্তিশালী দাবি। উৎস জোর দিয়ে বলছে, এই চুয়াল্লিশ হাজার জন ঈশ্বরের প্রতি এতটাই সম্পূর্ণ বিশ্বস্ত থাকবে যে তাদের কেউই পথভ্রষ্ট হবে না বা খ্রিস্টকে অস্বীকার করবে না। তারা নিষ্কলঙ্ক থাকবে।
কেউই না? একজনও না?
একজনও না। উৎস এই বিষয়টিকে এতটাই গুরুত্ব দেয় যে তারা মনে করে যদি এই চুয়াল্লিশ হাজার জনের একজনও পতিত হয় বা ব্যর্থ হয়, তবে ঈশ্বরের নিজের প্রতিশ্রুতি ব্যর্থ হয়ে যাবে, আর তা নাকি সমগ্র সৃষ্টির ওপর এক মারাত্মক প্রভাব ফেলবে। তাদের বিশ্বস্ততা ঈশ্বরের পরিকল্পনার সাফল্যের জন্য অপরিহার্য।
বাবা, এটা তো এক বিশাল দায়িত্ব আর নিশ্চয়তা।
তাহলে মহাক্লেশের সময়ে, মানে উৎসের বর্ণিত সেই প্রথম বারোশো ষাট দিনে তাদের কাজটা ঠিক কি? তারা কি শুধু সুরক্ষিত থাকবে?
না না, উৎস অনুযায়ী তারা কেবল নিষ্ক্রিয়ভাবে সুরক্ষিত থাকবে না, বরং সক্রিয়ভাবে কাজ করবে। তারা ওই প্রথম বারোশো দিন ধরে এক বিশেষ ক্ষমতা নিয়ে পৃথিবীতে বিচরণ করবে।
কীরকম ক্ষমতা?
তারা মণ্ডলীকে রক্ষা করবে পশুর শক্তির, মানে খ্রিস্টিয়ান বা অ্যান্টিক্রাইস্ট এবং তার শাসনের বিরুদ্ধে লড়াই করবে। এমনকি তাদের কিছু অলৌকিক ক্ষমতাও থাকবে, যেমন ধরুন শত্রুদের আগুন দিয়ে ধ্বংস করা বা বৃষ্টি বন্ধ করে দেওয়া বা জলকে রক্তে পরিণত করার মতো ক্ষমতা, যা আমরা উদ্ঘাটন এগারো অধ্যায়ে দুই সাক্ষীর বর্ণনায় দেখি।
তার মানে উৎস কি মনে করে এই এক লক্ষ চুয়াল্লিশ হাজার জনই সেই দুই সাক্ষী বা তাদের সাথে সম্পর্কিত?
হ্যাঁ, উৎস অনেকটা সেদিকেই ইঙ্গিত দেয় যে এই এক লক্ষ চুয়াল্লিশ হাজার জনই সমষ্টিগতভাবে সেই দুই সাক্ষীর ভূমিকা পালন করতে পারে, যারা শেষ সময়ে ঈশ্বরের বাক্য এবং যিশুর সাক্ষ্য বহন করার জন্য বিশেষ ক্ষমতা পাবে।
ইন্টারেস্টিং।
আরও একটা মজার সংযোগ স্থাপন করে উৎস। উদ্ঘাটন বারো দশমিক এক ছয় পদে আছে না, যখন সর্পনারীর মণ্ডলীর বিরুদ্ধে জলের স্রোত, যা মিথ্যা শিক্ষা বা প্রচণ্ড তাড়না বোঝাতে পারে, প্রবাহিত করে, তখন পৃথিবী মুখ খুলে সেই জল গিলে ফেলে নারীকে রক্ষা করে।
হ্যাঁ, মনে পড়ছে।
উৎস মনে করে এই পৃথিবী সম্ভবত এই চোদ্দ হাজার চারশো জন বিশ্বস্ত সাক্ষীর প্রতিরক্ষামূলক কাজকেই নির্দেশ করে। তারা যেন ঈশ্বরের এক বিশেষ বাহিনী যারা মণ্ডলীকে রক্ষা করবে।
বুঝতে পারছি। উদ্ঘাটনের মতো একটা বইয়ের ব্যাখ্যায় যে নানা মত থাকবে সেটাই তো স্বাভাবিক। আমরা ইতিমধ্যেই দেখেছি এই উৎসের কিছু ব্যাখ্যা, যেমন ধরুন বারোশো দিনের সময়কাল, সেটা প্রচলিত ধারণার থেকে বেশ ভিন্ন। উৎসকে আর কোনো নির্দিষ্ট বিতর্কিত ব্যাখ্যার ওপর জোর দিয়েছে বা কোনো প্রচলিত ভুল ব্যাখ্যার বিষয়ে সতর্ক করেছে?
হ্যাঁ, দুটো বিষয়ে উৎস বিশেষভাবে জোর দিয়েছে, যা তাদের পুরো ব্যাখ্যার কাঠামোটাকে আসলে ধরে রাখে। প্রথমত ওই বারোশো দিনের সময়কাল। যেমনটা বলছিলাম, অনেকে এটাকে শেষ সপ্তাহের দ্বিতীয় অংশ মনে করেন, কিন্তু এই উৎস খুব জোরালো যুক্তি দিয়ে বলে এটা প্রথম অংশই হতে হবে।
যুক্তিগুলো কি কি বললেন যেন?
মূল যুক্তিগুলো আবার মনে করিয়ে দিই। এক, বিশ্বাসীদের পৃথিবীতে থাকতেই হবে পশুর উপাসনা প্রত্যাখ্যান করার পরীক্ষায় পাশ করতে এবং প্রয়োজনে শহীদ হতে। উদ্ঘাটন তেরো, পনেরো, সাত, চোদ্দ। এই শাহাদাত প্রথম পুনরুত্থানের আগেই ঘটতে হবে, কারণ পুনরুত্থানে তো শহীদরাই প্রথমে ওঠেন।
আচ্ছা।
দুই, প্রথম পুনরুত্থানের পর যখন বিশ্বস্তরা চলেই যায়, তখন পৃথিবীতে থাকে শুধু পশুর উপাসনাকারীরা। তাদের উপর তখন ঈশ্বরের গজব নেমে আসে। উদ্ঘাটন ষোলো। সেই গজবের মধ্যে নতুন করে পশুর উপাসনা চাপিয়ে দেওয়ার বা বিশ্বস্তদের খুঁজে বের করে শহীদ করার পরিস্থিতি তো আর থাকে না।
তাই তাড়না ও শাহাদাতের সময়কাল, মানে ওই বারোশো দিন, অবশ্যই পুনরুত্থানের আগেই হতে হবে, যখন বিশ্বাসীরা পৃথিবীতে আছে।
পরিষ্কার। আর দ্বিতীয় যে বিষয়টির ওপর উৎস জোর দিয়েছে?
দ্বিতীয় বিষয়টি হল ওই পুরুষ শিশুটির পরিচয়। আগেই বলেছি, উৎস দৃঢ়ভাবে বলছে পুরুষ শিশুটি হলেন যীশুখ্রিস্ট। উৎস সতর্ক করে যে যদি এই পুরুষ শিশুটিকে ভুল করে মণ্ডলী বা শহীদদের দল হিসেবে ব্যাখ্যা করা হয়, তাহলে একটা বিরাট কালানুক্রমিক ভুল হয়ে যায়।
কি রকম ভুল?
কারণ তখন যিশুর স্বর্গারোহণ, যা প্রায় দু হাজার বছর আগে ঘটে যাচ্ছে, এবং প্রথম পুনরুত্থান বা বিশ্বাসীদের উত্তোলন, যা ভবিষ্যতের শেষ সপ্তাহের মাঝখানে ঘটবে, এই দুটো সম্পূর্ণ ভিন্ন ঘটনাকে এক করে ফেলার ঝুঁকি থাকে।
ও আচ্ছা, সময়ের গোলমাল হয়ে যাবে।
ঠিক তাই। উৎস বলছে এই পার্থক্যটা বোঝা তাদের দেওয়ার টাইমলাইন বোঝার জন্য অত্যন্ত জরুরি। পুরুষ শিশুটি যিশু, তার স্বর্গারোহণ অতীতে ঘটেছে। প্রথম পুনরুত্থান ঘটবে ভবিষ্যতে, শেষ সপ্তাহের মাঝখানে সপ্তম সুর ফোকার সময়।
তাহলে সব মিলিয়ে দেখলে এই উৎসের ব্যাখ্যা অনুযায়ী উদ্ঘাটন বারো অধ্যায়টি কেবল কিছু বিচ্ছিন্ন প্রতীকী বর্ণনা নয়, বরং এটা মণ্ডলীর শুরু থেকে শেষ পর্যন্ত তার অবস্থা, শয়তানের সাথে তার নিরন্তর আধ্যাত্মিক সংগ্রাম, খ্রিস্টের চূড়ান্ত বিজয়, মহাক্লেশের কঠিন সময়ে বিশ্বাসীদের একদিকে কষ্ট ও শাহাদাত, অন্যদিকে ঈশ্বরের অলৌকিক সুরক্ষা ও প্রতিপালন এবং ঈশ্বরের বিশেষ পরিকল্পনা বাস্তবায়নে এক লাখ চুয়াল্লিশ হাজারের মতো বিশ্বস্ত দলের ভূমিকা, এই সব কিছুর একটা সামগ্রিক চিত্র তুলে ধরে, তাই না? অনেকটা যেন পুরো পরিত্রাণের ইতিহাসের একটা সংক্ষিপ্ত কিন্তু গভীর প্রতিচ্ছবি।
একদম ঠিক বলেছেন, খুব সুন্দরভাবে গুছিয়ে বললেন আপনি। উৎসটি পুরাতন ও নতুন নিয়মের বিভিন্ন সূত্র, যেমন দানিয়েল, গালাতীয়, করিন্থীয়, থেসালোনিকীয় ইত্যাদি থেকে উদ্ধৃতি ব্যবহার করে একটা সুনির্দিষ্ট কালানুক্রম বা টাইমলাইন এবং ব্যাখ্যা দাঁড় করানোর চেষ্টা করেছে।
হুম।
আমরা অবশ্যই জানি যে উদ্ঘাটন নিয়ে বহু ব্যাখ্যা প্রচলিত আছে এবং এই উৎসের প্রতিটি যুক্তির সাথে সবাই একমত নাও হতে পারেন। কিন্তু এই নির্দিষ্ট বিশ্লেষণটি একটা বিশেষ দৃষ্টিকোণ থেকে বিষয়গুলোকে সাজিয়ে বুঝতে সাহায্য করে। এটা দেখায় যে কিভাবে আপাতদৃষ্টিতে জটিল প্রতীকগুলো একটা সুসংহত ঘটনা প্রবাহের সাথে মিলে যেতে পারে, যদি নির্দিষ্ট কিছু অনুমতি গ্রহণ করা হয় আর কি।
আজকের এই গভীর এবং সত্যি বলতে কিছুটা জটিল আলোচনা এখানেই শেষ করতে হচ্ছে। উদ্ঘাটন বারো নিয়ে এই উৎসের বিশ্লেষণ নিঃসন্দেহে অনেক অনেক চিন্তার খোরাক জোগাল। বিশেষ করে ওই বারোশো ষাট দিনের অবস্থান, প্রথম পুনরুত্থানের সময়কাল এবং চোদ্দ হাজার চারশো চুয়াল্লিশের ভূমিকা নিয়ে উৎসের নির্দিষ্ট এবং কিছুটা অপ্রচলিত যে ব্যাখ্যাগুলো, সেগুলো সত্যিই ভাবনার বিষয়।
হ্যাঁ, তা বটে।
এক্সপার্ট স্পিকারকে উদ্দেশ্য করে, এই জটিল বিষয়গুলো এত স্পষ্টভাবে এবং উৎসের প্রতি বিশ্বস্ত থেকে তুলে ধরার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। এই ধরনের উৎস বিশ্লেষণ করা সবসময়ই একটা চ্যালেঞ্জিং ব্যাপার, কিন্তু এটা আমাদের নিজেদের চিন্তাভাবনাকেও নাড়া দেয়, প্রসারিত করে।
আমাদের শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই শেষে, যেটা সরাসরি এই উৎসের একটা মূল এবং অত্যন্ত শক্তিশালী ধারণার সাথে সম্পর্কিত। উৎসটি বিশ্বাস করে যে এক লাখ চুয়াল্লিশ হাজার সংখ্যাটি কেবল আক্ষরিকই নয়, বরং ঈশ্বরের পরিকল্পনা অনুযায়ী তাদের প্রত্যেকেই শেষ পর্যন্ত বিশ্বস্ত থাকবে, একজনও পতিত হবে না, কারণ তাহলে নাকি ঈশ্বরের প্রতিশ্রুতিই ব্যর্থ হয়ে যাবে।
হুম, খুবই দৃঢ় অবস্থান।
যদি সত্যিই তাই হয়, তাহলে এই নির্দিষ্ট সংখ্যক মানুষের ভাগ্য কি সম্পূর্ণ পূর্বনির্ধারিত? আর যদি তাই হয়, তাহলে মানুষের স্বাধীন ইচ্ছা এবং ঈশ্বরের চূড়ান্ত সার্বভৌম পরিকল্পনার মধ্যেকার সম্পর্কটা ঠিক কেমন? বিশেষ করে যখন উৎস মনে করে যে এদের বিশ্বস্ততার ওপর সৃষ্টির ভাগ্য কিছুটা নির্ভর করছে।
এই উৎস একটি নির্দিষ্ট দিকে ইঙ্গিত করলেও যে তাদের বিশ্বস্ততা নিশ্চিত, বিষয়টি নিয়ে কিন্তু আরও গভীর ধর্মতাত্ত্বিক এবং দার্শনিক ভাবনা চলতে পারে। কিভাবে পূর্ব নির্ধারণ এবং ব্যক্তিগত দায়িত্ব একসাথে কাজ করে, এটা নিয়ে আপনারা ভাবতে পারেন।